যে শাকিব খান হচ্ছে সফট লিকারদের একজন, এই জন্য ওদেরকে আমরা কালচারাল ফ্যাসিস্ট হিসাবে ট্রিট করছি।
এইবার TSC তে মেগাস্টার শাকিব খানের ছবিতে জুতা পেটা করলো ছাত্ররা। কি দোষ ছিল শাকিব খানের? জি হ্যাঁ দর্শক, এই মুহূর্তে প্রতিটি সাকিবিয়ানদের মনেই এই একটা মাত্রই প্রশ্ন। মূলত 15ই আগস্ট বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতি বিনম্র শ্রদ্ধা লেখাটাই কাল হয়ে দাঁড়িয়েছে শাকিব খানের ক্যারিয়ারের। আর তাই 26 বছরের কৃতিত্ব ভুলে একদল লোক শাকিব খানের মতো এত বড় ইন্ডাস্ট্রি হিট নায়ককে জনসমক্ষে জুতা পেটা করেছে। এতে একেবারেই ভেঙে পড়েছে সাকিব ভক্তরা, যারা সত্যি মেগাস্টারকে মন থেকে ভালোবাসে। তারা আজ মানতেই পারছে না এই বিষয়টি। আজ তারাই কাঁদছে শাকিব খানের এই অপমানে। অনেকে নিজের চোখকে বিশ্বাস করতে পারছে না এই ঘটনার পর। তাই সকলেই শাকিব খানের পক্ষ নিয়ে বলছে শাকিব খান কোনো দল করেন না, তিনি সরল মনেই ৭১কে মনে রেখেছিল। আবার অনেকেই বলছে শাকিব খানের সরল মনই তার কাল হয়ে দাঁড়ালো। আবার অনেকের মতে কিছু লোক ইচ্ছে করেই শাকিব খানের ক্যারিয়ার শেষ করতে উঠে পড়ে লেগেছে। তো দর্শক, আপনারাই বলুন, শাকিব খানকে জুতো পেটা করা কি আসলেই উচিত হয়েছে? অবশ্যই একজন সাকিব ভক্ত হলে কমেন্টে জানাবেন। আর এরকমই আপডেট নিউজ পেতে চোখ রাখুন Star Kotha য়।